আমাদের আহ, সাবেক মন্ত্রী আওয়ামী লীগ সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের। আপনাদের মতামতগুলো নিয়ে আলোচনা করবেন। এই ছাড়া বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমান অবস্থা কি, আগামী রাজনীতি কিভাবে হবে এবং বাংলাদেশের বর্তমান যে ন্যাক্কারজনক পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে আওয়ামী লীগের কি করণীয় এবং ডক্টর ইউনূস সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে, ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে, এই পরিস্থিতিগুলো নিয়ে আমরা কথা বলবো এবং তৃণমূলের রাজনীতি, তৃণমূলের নেতাকর্মীদের নিয়ে আওয়ামী লীগ কি ভাবছে সেটি নিয়ে আমরা আজকে জানতে চেষ্টা করব। আমাদের সাথে যেহেতু আছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের, সো এই প্রশ্নগুলো আমরা জানতে চাইবো তার কাছ থেকে। আমি আমি কি শুরু করতে পারি এখন?
হ্যাঁ, আপনি প্রশ্ন করুন।
আমরা যেইটা আমাদের ধারণা, আমাদের আজকের বিষয়টি আপনাকে একটু জানিয়ে রাখি, বাংলাদেশের রাজনৈতিক সংকট এবং আওয়ামী লীগের অবস্থান, এই বিষয়টি আজকে আপনি দলের সাধারণ সম্পাদক হিসেবে তৃণমূলের নেতাকর্মীদের সম্পর্কে বলবেন এবং আওয়ামী লীগের অবস্থান সম্পর্কে দেশবাসীকে অবহিত করবেন। আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে, প্রশ্ন না, এটা আমরা দেখেছি যে পঁচাত্তরের পনেরোই আগস্টের পর আওয়ামী লীগ ফিরেছে একুশ বছর পরে, রাজনীতিতে ফিরেছে কিন্তু ক্ষমতায় এসছে একুশ বছর পর উনিশশো ছিয়ানব্বই সালে। এইবার আবার যে জুলাই আগস্টের আন্দোলন হলো, সে পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ দেশের অনেকেই ভাবছেন আবার কত বছর লাগবে রাজনীতিতে ফিরতে অথবা দেশের শাসন ক্ষমতা গ্রহণ করতে অথবা দেশের জনগণের পক্ষে কথা বলার জন্য। জি প্লিজ, আপনি যদি একটু বলেন।
একটু পেছনে ফিরে যদি আমরা তাকাই আমাদের ইতিহাসের দিকে,
জি।
আমাদের ইতিহাস একদিকে বীরের বীরত্ব গাথায় ভরপুর, অন্যদিকে এই ইতিহাস বিশ্বাসঘাতকতারও ইতিহাস। বারে বারে এখানে অবাঞ্ছিত সত্যের পুনরাবৃত্তি ঘটে, বারে বারে এখানে ষড়যন্ত্রের যূপকাষ্ঠে
জি।
গণতন্ত্রের ছাগ শিশু বলি হয়, প্রগতির মেষ শাবক নিহত হয়।
জি।
আজকে খুব বেশি দূরে না গেলেও আমরা যদি পলাশী থেকেই শুরু করি,